মা দুর্গা আসার আগে তার ছেলে গণেশ আসে, এটা তো আমরা সবাই জানি। আর সেই গণেশ পুজোতেই আমাদের বাগবাজারে যে গণেশ পুজো হয়, সেই পুজো দেখতেই আমরা চলে গিয়েছিলাম। আসলে মেয়ের পড়া ছিল, ওকে নিয়ে ফেরার পথেই পুজোটা পড়েছিল। আর পুজোটা তখন আমরা একটু মেলাও ঘুরে নিলাম আর ঠাকুর দর্শনও হয়ে গেল। মেলা তো বিশাল বসেছিল, বাগবাজার তো 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। মেলায় কত রকমের জিনিস, কত রকমের খাবার দাবার, ভিড়ে ভর্তি। তার মধ্যে বৃষ্টি হয়ে গিয়েছিল, একটু প্রবলেম হয়েছিল, কিন্তু বৃষ্টিতেও মানুষ বেরিয়েছিল। আর তার মধ্যে যেটা আমার সবথেকে ফেভারিট সেটা হলো ওই কাঁচের চুড়ি। প্রত্যেক বছর গণেশ পুজোতেই কাঁচের চুড়ির যে স্টল দেয় বা কাঁচের চুড়ি যে আসে, তখনই আমি পছন্দ মতো কিছু কাঁচের চুড়ি কিনে নিই। মানে একটু কালারিং সব, মানে সব ড্রেসের সঙ্গে যাতে ম্যাচিং করে পরতে পারি। আর সেই জন্য আমি এই গণেশ পুজোতে এই চুড়ি পরতে বা কিনতে ভীষণ ভালোবাসি। দুর্গাপুজোর সময় তো মেলা বসে, তখনও যদি ভালো লাগে তো আমি কিছু চুড়ি নিজের পছন্দের কিনে রেখে দিই, পরে যে কোনো শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমি পরতে পারি। তো গণেশ পুজোর পরের দিন আমাদের রবিবার দিন আমাদের বাড়ির পাশেই হাট বসে, বিশাল হাট, নানা রকমের গাছ থেকে শুরু করে পশু পাখি, কুকুর, মুরগি, মানে প্রচুর, বিশাল বড়। মানে পুরো হাটের যদি ভিডিও আমাকে দেখাতে হয় তো সেটার জন্য আমার অনেকটা সময় লেগে যাবে। আর সেটার জন্য শুধু ওই হাটেরই একটা ব্লগ আমি আরেকদিন দেব, যেটা ফুল একদম হাটের যাবতীয় গাছপালা, পশু পাখি আর মানে যা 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 জিনিস পাওয়া যায় সব কিছু মিলিয়ে আমি একটা ব্লগ দেব। কিন্তু যেহেতু টাইমটা খুবই কম ছিল আর বৃষ্টি নেমে গিয়েছিল, তাই সেভাবে আর ভিডিও করতে পারিনি। যেটুকু আমার দরকার ছিল জিনিস নেওয়ার, সেইটুকু নেওয়ার জন্যই গিয়েছিলাম। আর তাই আমি খুব ছোট করে হাটের এই ভিডিওটা আমি করতে পেরেছি। এখানে অ্যাকোরিয়ামের পাথর নানা রকমের, এটা তো শুধু একটা জায়গায়, তারপরে এই লেবু গাছ, এরকম প্রচুর প্রচুর গাছ, প্রচুর মাছের অ্যাকোরিয়ামের জিনিস, টব সব মিলিয়ে অনেক কিছু জিনিস হাটে পাওয়া যায়। তো সব কিছুই আমি আগে প্রায় রোববারই যেতাম, এখন আর সময় পাই না, যাওয়া হয়ে ওঠে না। খুব দরকার না পড়লে আমি খুব একটা যাই না। ওই পাখিদের খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই পাখির খাবার আনতেই গিয়েছিলাম। আর আমার বাড়িতে একটা করে ফাইটার থাকেই, মানে যখন ফাইটার মারা যায় তারপর আমি আবার গিয়ে ঠিক নিয়ে আসি, কিন্তু এবারে 2 মাস হয়ে গেল আমার নিয়ে আসা আর হচ্ছে না। তাই সেদিনকে ভাবলাম না, বৃষ্টি পড়ুক আর যাই হোক আমাকে একটা মাছ আনতেই হবে। তাই একটা ফাইটার আনতেই আর কিছু পাখির খাবার কিনতে আমি সেদিনকে দৌড়েছিলাম হাটে, বৃষ্টি মাথায় করে। যাই হোক, একটা ফাইটার তো খুব পছন্দ হয়ে সেটাকে আমি নিয়েও এলাম। আর তারপর সেটাকে জলে ঢেলে ভালো করে ব্যবস্থা করে ফাইটারটাকে আমি রাখলাম।
তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। দৈনন্দিন জীবনের কিছু টুকরো টুকরো ঘটনা ব্লগের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটি ব্লগে। ধন্যবাদ।